চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের ৮টি ইউনিয়নের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। দক্ষিণ চট্টগ্রামে চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদল ৮টি ইউনিয়নের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। গত বৃহস্পতিবার ১৩ মার্চ সংগঠনটির গণতান্ত্রিক যুবদল চন্দনাইশ উপজেলা শাখা আহ্বায়ক মোখলেসুর রহমান, যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক, সদস্য সচিব সাইফুল ইসলাম, সদস্য আব্দুল মবিন ও সদস্য সোনামিয়া যৌথ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, গণতান্ত্রিক যুবদল চন্দনাইশ উপজেলা শাখার আওতাধীন বরকল, বরমা, বৈলতলী, সাতবাড়িয়া, হাসিমপুর, কাঞ্চনাবাদ, জোয়ারা ও ধোপাছড়ি মোট ৮টি ইউনিয়নের গণতান্ত্রিক যুবদলের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো।